গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালে উঠে গেলাম, উঠে নিয়ে হাত মুখ দিয়ে মুড়ি খেয়ে নিলাম। মুড়ি খেয়ে আজকে যাবো জমিতে একটু, কারণ বাবা বাড়িতে নেই, বাবা কলকাতাতে আছে, জানোই তোমরা। ওই হসপিটালে গিয়েছে, শুনতে এনওসিটা কবে দিবে বা কবে পাবো তার জন্য। তাই আজকে জমিতে যাবো, অনেকদিন পর জমিতে যাচ্ছি। বাবা বাড়িতে থাকলে বাবাই যাই, এক বাবা নাই, তার জন্য যেতে হবে। ধান গাড়বে, তার জন্য বিছনগুলো জমির থেকে মা তুলছে সকালে, সেগুলো আমি আর মা নিয়ে এখন জমিতে যাচ্ছি। বিছনগুলো আনবো, এনে তারপরে নিয়ে যাবো জমিতে অন্য সাইডে। একদিকে বিছন লাগিয়েছি, অন্যদিকে গাড়বে তো দূরে একটু, তার জন্য স্কুটিতে করে এই বিছনগুলো নিয়ে যাব। আমাদের জমি এখানে আছে, দেখতে পাবে তোমরা। এখানে গাড়া হয়ে গেছে, বাট অন্য সাইডে পাট ছিল, পাট কেটে তারপরে ধান গাড়বে, তাই জন্য মানে ওটা কাদা করেছে ট্রাক্টর দিয়ে হাল বেয়ে, তো ওখানে ধান গাড়বে, তার জন্য বিছনগুলো নিয়ে যেতে হবে। বাট বিছনগুলো দূরের সাইডে, তার জন্য নিয়ে যেতে হবে। মা পারবে না একা, মা নিতে গেলে অনেক টাইম লাগে। বাবা থেকে তো বাবা সাইকেল করে নিয়ে যেত, বাট আমি কী করবো, তার জন্য আমি দু টিপ দিলাম। মানে বেশি বিছন লাগবে না, দশ ঘন্টার মতো লাগবে, বাট দশ ঘন্টা ছিল না, সাত ঘন্টা ছিল তো কম পড়বে হয়তো। বিছন শেষ হয়ে গেছে, কিনে আনতে হবে। তারপর এই যে বিছন দেখতে পাচ্ছ তোমরা, কার কার মানে গ্রামের বাড়ি তারা জানতে পারবে, বাট যারা শহরের বাড়ি তারা তো অতটা জানো না। বাট আগে করতাম এইসব কাজ, বাট এখন করা হয় না, কারণ অসুখ হওয়ার পরে আর এসব কাজ করা হয় না। বাট আগে আমি করতাম এইসব, বিছন তোলা বলো, বিছন নিয়ে যাওয়া বলো, মাথায় করে নিয়ে যেতাম, ই করতাম, এগুলো আমি করতাম আগে। তাহলে আমি বিছনগুলো নিয়ে আসলাম জমির থেকে, সব নিয়ে এসে এখানে রাখলাম, কারণ জমিতে তো আর বাইক যাবে না, তো বাইকে করে সাজাচ্ছি, বাইকে সাজিয়ে নিয়ে যাবো। তারপর দেখতে পাচ্ছ মাকে দিয়ে এক টিপ পাঠিয়ে দিলাম, আর এক টিপ আমি নিয়ে গেলাম একসাথে, তারপরে আর এক টিপ আমি একাই দিলাম, দিয়ে এখন নিয়ে যাবো। বাইকে সাজাচ্ছি, দেখতে পাচ্ছ বড় বড় হয়ে গেছে বিছনগুলো, অনেক দিনই হলো। মাথাগুলো কেটে দেবো এগুলার, তাহলে ভালো হবে, নাছাড়া পড়ে যাবে, হাওয়াটাওয়া আসলে পড়ে যাবে। এত লম্বা লম্বা বিছন হয়ে গেছে না, কী বলবো আর। দেখো সাজাচ্ছি বাইকে কার কার জমিতে। আর ভিডিওটা করা হয়েছিল দুদিন আগে, আর যাবে মনে দুদিন পরে পোস্ট হবে, কারণ বাবা ছিল না, আর দুদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য কিছু মনে করো না বন্ধুরা, সরি, ভিডিও দিতে পারিনি দুদিন, টাইমই পাইনি দুদিনে। এটা ওটা এটা ওটা করতে সেদিন তো সারাদিন এই পিছনে কাজ করতে করতেই ওখানে ছিলাম, গাছতলা ওখানে ছিল, গাছের ওখানে বসেছিলাম অনেক টাইম, ওখানে বন্ধুদের সাথে আড্ডা মারলাম। তো সেদিন আর ভিডিও এডিট করা হয়নি, আর টাইম পাইনি। তারপরের দিন গেলাম ডায়ালিসিসে, ডায়ালিসিসে টাইম পাইনি, তাই আজকে ভিডিও এডিট করছি। আজকে কী বার? আজকে তোমার বৃহস্পতিবার, বৃহস্পতি মঙ্গলবারের ভিডিও আজকে বৃহস্পতিবারে এডিট করে তারপরে ছাড়ছি, বুঝতে পারছো তাহলে টাইম পাইনি। এরপরে তোমাদের একটা ফুল ভিডিও দেখাবো যে ডায়ালিসিস কীভাবে হয় দেখাবো। তো বাইকে সাজিয়ে নিচ্ছি বিছন, তাহলে ভীষণ ভীষণ বেশি যাচ্ছেও না, মানে কি বলবো আর কত বারো তেরো চোদ্দো আটি করে যাচ্ছে, তার বেশি যাচ্ছে না, কারণ সামনে আবার বাইকে পা দিতে হবে, বস্তায় পরেও যাবে না, বস্তা বিছনগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তার জন্য বস্তায় পরে গেলে তবুও হতো, যাচ্ছে না।
আজকে বৃহস্পতিবার ভিডিও এডিট করে সকালবেলা ভিডিও এডিট করছি। আর রোদের যে ভোল্টেজ দেখা যাচ্ছে না, মাঠে অনেক ঘেমে যাচ্ছে শুধু, এতটা গরম ছিল। আর দেখো বিছন এখানে নিয়ে আসে তখন হয়নি, আমি রেস্ট নিচ্ছিলাম একটু, মা আমি মিলে এই করলাম। তার বিছনগুলো ওই যে ফাঁকা জমিটা, এটা আমাদের জমি, বিছনগুলো ছিটিয়ে দিয়েছি, এখন গাড়বে, লোক আসবে, লোক এসে গাড়বে। মাথাগুলো কেটে দিয়েছি দেখো, তখন করা হয়নি ভিডিও, কারণ প্রচণ্ড ঘেমে গেছিলাম, গরম ছিল, ভিডিও করার এনার্জি ছিল না, তাই করা হয়নি। পরে তাই ভিডিও করলাম, ছিটানো হয়ে গেছে, জমিতে নেমে নেমে ছিটালাম, তার বিছনগুলো ছিটিয়ে দিয়েছি। দেখো আগে হলে এগুলো তো আমি একাই করতাম, সব করতে হতো একা, এখন মা সাথে ছিল, মা করলো। আর যা রোদের ভোল্টেজ বলার মতো না। তারপর সব করে বাড়িতে চলে আসলাম, আর চান টান করে এসে তারপর এই খাওয়া দাওয়া করলাম। আজকে রান্নায় ছিল পুঁই শাকের একটা চচ্চড়ি, ছোটো মাছ ছিল, আর একটা সোয়াবিনের তরকারি ছিল, আর ছিল কী জানি ছিল, একটা মাছ ভাজা ছিল। হ্যাঁ, ছোটো মাছগুলো, ছোটো মাছ খাওয়া গেলাম নদীর ছোটো মাছ খেতে কে কে ভালোবাসে কমেন্টে জানাও। নদীতে টাটকা ছোটো মাছ দারুণ। এখন নতুন জাল হয়েছে, রিং জাল বলে, লম্বা জাল, ওগুলোর মধ্যে সেই দারুণ মাছ পড়ে। মাছ নিয়ে আসছিলো, মাছ ভাজা দিয়ে অল্প খেয়ে নিলাম। তারপর পুঁই শাকের চচ্চড়ি ছিল, ওটা দিয়ে খেয়ে নিলাম। দারুণ লাগে ছোটো মাছ খেতে, তো আবার ভালো লাগে। অনেক দিন ধরে খাচ্ছি ছোটো মাছ, ছোটো মাছ অনেক দিন ধরে ছোটো মাছই খাওয়া হচ্ছে শুধু, দারুণ। আর আমার এনওসিটা বাবা গিয়েছিলো, বাবা আসলো, বাট বললো এনওসিটা হয়নি। ও বললো ওরা হসপিটালতে ফোন করবে, কেন যে এত দেরি লাগছে বুঝতে পারলাম না আমি। তোমরা কেউ জানলে একটু বলবে। হসপিটালে গিয়েছিলো বাবা, বললাম সাত দিন আট দিন হয়ে গেছে তো হয়ে যাবে। মঙ্গলবারে পৌঁছেছিল হসপিটালে, বললো হয়নি, ওখান থেকে ফোন করবো ওরা। কেন যে দেরি হচ্ছে বুঝতে পারলাম না। জিজ্ঞাসা করলো, বললো আমরা তো বলতে পারছি না কেন কী হচ্ছে, বুঝতেই পারছি না কেন যে কী হচ্ছে। বললো যে আমরা ফোন করে দেবো, আসলে পরে টেনশন করতে হবে না। বাট অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তিন চার দিনের মধ্যে অনেক দিনে চলে আসে, বাট আমার কেন আসতেছে না বুঝতেছি না। বাবা ঘুরে আসলো, দুটো গিয়ে ঘুরে আসলো, বুঝতে পারছো। তারপর সাথে ছিল দুটো ডিম, বুঝতে পারো আমি ডিম খাই, রোজ দিনই দুটো করে ডিম সিদ্ধ খাই জানোই। আর ডিমের কুসুমটা ফেলে দেবো, কুসুম তো আমি খাবো না, কখনো কুসুম খাই না। তোমরা যারা পেশেন্ট আছে তারা কুসুম কখনো খাবে না, বুঝতেই পারছো এটাই। বাট এনওসিটা কেন হচ্ছে না বুঝতে পারছি, অনেকটা দেরি হয়ে গেলো। এমনি আমার লেট হয়ে গেছে, তার মধ্যে আমারই লেট, মানে আমার কপালটাই খারাপ, কী বলবো আর বলো। যেদিকে যাই সেদিকে লেট হয়, যেখানে যাই সেখানে, যত তাড়াতাড়ি করতে যাই তত লেট হয়। তারপর সব খাওয়া দাওয়া করে সন্ধ্যা হয়ে গেলে বাবা আসবে, রাত হয়ে গেছে। স্টেশনে চলে গেছিলাম আমাদের এখানে বুনিয়াদপুর স্টেশনে। বাবা আসবে সন্ধ্যার ট্রেনে আটটা সাড়ে আটটা, ট্রেনটা লেট ছিল একটু, তাই সাড়ে আটটা বেজে গেছে। আটটার দিক টাইম ছিল, আমি স্টেশনে ওখানে যেয়ে বসেছিলাম। তাই ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।